আলহামদুলিল্লাহ, আমরা এখন শুনব একজন মানুষ যখন মারা যায় তার কি কি কর্তব্য, তাকে কিভাবে দাফন কাফন করতে হবে, তার জানাজা কিভাবে পড়তে হবে, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনব ইনশাল্লাহ। আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, সম্পূর্ণ আলোচনা মনোযোগ সহকারে শুনবেন ইনশাল্লাহ, এতে করে ফায়দা হবে। তো আসুন আলোচনার দিকে যাই। একটা মানুষ যখন মারা যায়, যে তার চাইতে নিঃস্ব এবং তার চাইতে গরিব অসহায় আর কেউ নাই। যে ইজা মাতাল ইনসান ইনকাতা আমালুহু, আল্লাহ রসুল বলেন যখন মানুষ মারা যায় তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। সে জীবদ্দশায় থাকতে যখন সুবহানাল্লাহ বলতো, এর সওয়াবের পরিমাণ আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গেই তার আমলনামায় দিয়ে দিতেন। যে মৃত্যু অবস্থায় যখন তার রূহ ঘোরাঘুরি করে, হ্যাঁ, এবং দেখে যে মানুষ কান্নাকাটি করতেছে, তখন তিনি বলেন যে কান্নাকাটি করো কেন, কি হয়েছে আমার? তিনি কিন্তু কিছু বুঝতে পারে না, তিনি কিছু বলতেও পারে না, তিনি শুধু দেখতে পারেন যে কবরস্থানে দাফন কাফন হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তিনার রুহুটা কি করেন, তিনার বাড়ির চতুর্দিক দিয়ে ঘুরতে থাকেন এবং দৃশ্যগুলো দেখতে থাকেন, কিন্তু আমল করার কোনো সুযোগ থাকে না। তো এই জন্য হাদিসের মধ্যে বলা হয়েছে ইজা মাতাল ইনসান ইনকাতা আমালুহু, যখন মানুষ মারা যায় তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। তো জীবদ্দশায় আমরা আমল করব। আর যে ব্যক্তিটা মারা যাবে তো তার তো আমলের দরজা বন্ধই হয়ে গেল। তো এর মতো অসহায়, এর মতো মনে করেন যে গরিব অসহায় ব্যক্তি আর কেউ হতে পারে না, নিঃস্ব হয়ে গেল লোকটা। তো আমরা তাকে তার এখন কিছু কর্তব্য আছে, আমরা সেই কর্তব্যগুলো পালন করব। যখন একটা ব্যক্তি মারা যাবে তখন আমরা তাকে সর্বপ্রথম কাফন দাফনের ব্যবস্থা করব, গোসলের ব্যবস্থা করব। মারা যাওয়ার পরে পরেই বেশিক্ষণ দেরি করব না, আমরা তাকে গোসল দেওয়ার ব্যবস্থা করব। তো গোসলের পদ্ধতি হলো সর্বপ্রথম তাকে আমরা যে নামাজের জন্য অজু করি তো সেইভাবে তাকে অজু করায় নেব। তার হাত, তার মুখ, তার মাথা, যে আমরা যেভাবে তিনবার তিনবার করে প্রত্যেকটা অঙ্গ অজুর জন্যে নামাজের জন্য অজু করি, ঠিক তেমনইভাবে তার হাত, তার মুখের মধ্যে কুলি করায় দেব। যে মুখের মধ্যে পানি যদি নাও দেওয়া যায় তো আমরা কি করব, এই পানি নিয়ে তিনবার এরকম দিয়া যতটুকু যায় অতটুকু দিয়া আমরা ফেলাই দেব। তো ইনশাল্লাহ তাকে এইভাবে গোসল করাইতে হবে প্রথম। যে গোসল করানো যখন শেষ হয়ে যাবে তাকে আমরা কাফন করাবো। এই কাফনের দেখা গেল যে আমরা দ্রুত তাকে কাফনের কাজটা শেষ করব। যারা যদি ছেলে মানুষ মৃত্যুবরণ করে তার জন্য 3টা কাপড় হবে, আর যদি কোনো মেয়ে মানুষ মারা যায় তার জন্য 5টা কাপড়ের কথা বলা হয়েছে। যদি ছেলে মানুষ মারা যায় তার জন্য 3টা কাপড়, এক হলো ইজার, লিফাফা, আর 3 নম্বর হলো কুর্তা, যেটা হবে আপনার একটা হবে মাথা থেকে পা পর্যন্ত, একটা হবে চাদর যেটা পায়ের দিক দিয়েও এক হাত লম্বা হবে, মাথার দিক দিয়েও এক হাত লম্বা হবে, আরেকটা হবে কুর্তা যেটা তার পাঞ্জাবি জামা হবে। এই 3টা কাপড় দিয়েই পুরুষ ব্যক্তিকে কাফন করাবো, আর 5টা কাপড় দিয়ে আমরা মেয়েদেরকে কাফন করাবো। ঠিক অনুরূপভাবে ইজহার, লিফাফা, কুর্তা আমরা অনুরূপভাবে ছেলেদেরকে যে 3টা কাপড় দেবে, মেয়েদের ওই 3টার সাথে আরো 2টা বাড়ায় দেবেন। একটা হলো সেরবন, আরেকটা হলো সিনাবন। সেরবন বলা হয় মাথার চুলকে দুই ভাগ করে ওই চুলটাকে আমরা একটা কাপড়ের অংশ দিয়ে ঢেকে দেব। আর সিনাবন বলা হয় তার বুক বরাবর একটা কাপড় আমরা দিয়ে দেব, দিয়া একটা বান সিস্টেম করে দিয়ে দেব। তো এটা হলো মেয়েদের কাফন করানোর সিস্টেম। তো ইনশাল্লাহ ছেলেদের জন্য কাফনের জন্য কাপড় আমরা জানতে পারলাম 3টা, আর মেয়েদের জন্য কাফনের কাপড় হলো 5টা। তা তৃতীয় নম্বর যে বিষয়টা হলো গোসল করানোর পর, কাফন করানোর পরে আমরা দেরি করব না। অনেক সময় লং টাইম আমরা দেরি করি যে ছেলে বিদেশে, হ্যাঁ মেয়ে বিদেশে, অমুকে ঢাকায়, যে আসবে তারপরে জানাজা করবে, এরকম দেরি করব না। এই দেরি করার দ্বারাই মৃত্যু ব্যক্তির অনেক কষ্ট হয়, যে দেখা গেল তার আত্মা অনেক কষ্ট পায়। এই জন্য বলা হয়েছে মানুষ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তাকে দাফন কাফনের ব্যবস্থা করা। তো যখন কাফন শেষ হয়ে যাবে আমরা নির্দিষ্ট টাইমে তাকে জানাজার দিকে নিয়ে যাব, জানাজা করানোর জন্য নিয়ে যাব। আর জানাজা হলো ফরজে কিফায়া, এটা ফরজে কিফায়া বলা হয়, যা সমাজের কয়েকটা মানুষ আদায় করলেই আদায় হয়ে যায়। তো যদি কেউ আদায় না করে এতে সমাজের প্রত্যেকটা মানুষ গুনাহগার হবে। আর যদি সমাজের কয়েকজন আদায় করে তা প্রত্যেকের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। এই জানাজার ফজিলত আমরা প্রত্যেকেই ইনশাল্লাহ অংশগ্রহণ করার চেষ্টা করব। তার কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জানাজারের ফজিলত সম্পর্কে হাদিস বলেছেন যে যারা জানাজায় অংশগ্রহণ করবে এবং মাটি দিবে এদের জন্য 2 কেরাত সওয়াবের কথা বলা হয়েছে। যে কেরাত বলা হয় এক উহুদ পাহাড় পরিমাণ, তো 2 কেরাত হলো 2টা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব তার আমল নামায় দেওয়া হবে। এখন দেখা গেল আমরা ব্যস্ততার কারণে শুধু জানাজায় অংশগ্রহণ করতে পারতেছি, মাটি দেওয়ার সময় আমাদের নাই। তো ইনশাল্লাহ আমরা জানাজায় অংশগ্রহণ করব তখন, যেহেতু আমি ব্যস্ত, তো জানাজায় অংশগ্রহণ করলেও আমি আমার আমলনামায় এক কেরাত সওয়াবের অধিকারী হয়ে যাব। আর যদি আমাদের হাতে সময় থাকে তাহলে আমরা জানাজার পাশাপাশি তাকে ওই মৃত্যু ব্যক্তিকে কবর পর্যন্ত নিয়ে যায়, তাকে মাটি দেওয়া পর্যন্ত আমরা কি করব, তাকে সাথে থেকে তার মৃত্যু ব্যক্তিকে কবরে নামায়া আমরা তাকে মাটি দেওয়ার পরে তারপরে আসবো। তাহলে আমাদের আমলনামায় 2 কেরাত পরিমাণ সওয়াব আমাদের আমলনামায় দেওয়া হবে, যে 2 কেরাত পরিমাণ, 2টা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব। তো মুআজ্জাজ হাজিরিন, যাদের এত পরিমাণ সওয়াব থাকবে যাদের আমলনামায়, যে দেখা গেল তাদের আর আমলের ঘাটতি হতে পারে না। এই জন্য আমরা চেষ্টা করব, যদি আমাদের সমাজের আমাদের আত্মীয় স্বজন কেউ যদি পাড়া প্রতিবেশী বা পাশের গ্রামেরও যদি কেউ মারা যায়, আমরা যদি খবর পাই তাদের জানাজায় অংশগ্রহণ করব। হ্যাঁ, যদি কেউ এরকম গোসল করানোর লোক না থাকে তাদেরকে ওই সুন্নতি তরিকা অনুযায়ী গোসল করাবো, হ্যাঁ, কাফন করাবো এবং জানাজা করাবো, কবর পর্যন্ত নিয়ে যাইয়া মাটি দেওয়ার ব্যবস্থা করে দেব। তো এটাও একটা মনে করেন যে এটাও একটা অনেক ইকরামের সওয়াব বলা যেতে পারে, এটাও একটা ইহসানের সওয়াব বলা যেতে পারে। যদি কেউ এক মুসলমান আরেক মুসলমানের ভাইয়ের যদি একটা ইকরাম করে, যে আল্লাহ তাআলা তাহাকে কি করেন, যে তার যে বিভিন্ন হাজতগুলো আছে আল্লাহ তাআলা এই একজন মুসলমানের ইকরাম করার দ্বারা তার বিভিন্ন হাজত আল্লাহ তাআলা পূরণ করে দেন। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব জানাজায় অংশগ্রহণ করা, সঠিক পন্থায় একটা মৃত্যু ব্যক্তিকে গোসল দেওয়া এবং জানাজা করানো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বিষয়গুলোর উপর বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।